আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম, গুয়াতেমালা ঘাস, যেটাকে বলা হয় আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, ক্যালসিয়ামযুক্ত ঘাস। দেখেন আমেরিকান গুয়াতেমালা ঘাস কাটার পরে কিভাবে চারা গজিয়ে থাকে, এই যে দেখতে পারতেছেন কিভাবে চারা গজাচ্ছে। এই যে দেখেন আমি যে কটা ঘাস কেটেছি প্রত্যেকটার ভিতর থেকে দেখেন কিভাবে আপনার অঙ্কুরগুলি বের হচ্ছে, দেখতে পারতেছেন আপনারা চারা বের হচ্ছে। তো দেখেন এই ঘাসটায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। তো আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটা যদি আপনার গবাদি পশুকে খাওয়াতে চান, তাহলে এই ঘাসের চারাও পাওয়া যায়, কাটিংও পাওয়া যায়। কিন্তু কাটিংয়ের বেলায় আপনার জার্মিনেশন রেটটা যেমন আপনার রোপণ করেছেন একশো পিস, দেখা যাচ্ছে আপনার তিরিশ চল্লিশটা চারা হবে, বাকিটা আপনার নষ্ট হয়ে যায় কাটিংয়ের ক্ষেত্রে। আর চারার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার একশো পিস চারা আপনি রোপণ করেছেন, ইনশাল্লাহ আপনার একশো পিস চারাই আপনার টিকে যাবে, চারাটা নষ্ট হয় না আর কাটিংটা নষ্ট হয়ে যায়। তো যদি আপনারা এই আমেরিকান গুয়াতেমালা ঘাস যদি আপনারা গবাদি পশুকে খাওয়াতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলায় এবং কি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে এই ঘাসের কাটিং অথবা চারা সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।